আসসালামু আলাইকুম। আপনারা যারা এবার এইচএসসি কমপ্লিট করেছেন, আপনাদের অনেকেরই স্বপ্ন আপনারা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী ও বাংলাদেশ নৌবাহিনীর অফিসার পদে অ্যাপ্লিকেশন করতে চান। তো এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে এবং শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে, আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কি কি শারীরিক যোগ্যতা এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। তো বন্ধুরা, আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে নেবেন, সেখান থেকে আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন, অথবা ডেসক্রিপশন বক্স আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি অফিসার ক্যাডেট হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান, তাহলে সর্বপ্রথম প্রয়োজন হবে আপনার শিক্ষাগত যোগ্যতা। আপনি যদি এসএসসি এবং এইচএসসি এই দুটো কমপ্লিট করে থাকেন, তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এসএসসিতে আপনাকে পেতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতে পেতে হবে আপনাকে জিপিএ ফাইভ পয়েন্ট। আপনি যে কোনো একটাতে যদি জিপিএ ফাইভ পয়েন্ট পেয়ে থাকেন, তাহলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার হিসেবে যোগদান করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখন এখানে হচ্ছে আপনাদের কি কি শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে। আপনি যদি পাঁচ ফিট চার ইঞ্চি হয়ে থাকেন, তাহলে আপনি অফিসার ক্যাডেট হিসাবে এখানে যোগদান করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে।